Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা মজার অঙ্ক নিয়ে আলোচনা করব। কোনো বইয়ের মাঝখান থেকে একটি পাতা ছিঁড়ে যাওয়ায় বাকি পাতাগুলির নম্বরের সমষ্টি হল seven one eight seven nine seven. তাহলে কত নম্বর পাতা ছিঁড়েছিল? একটা বই আছে, সেই বইয়ের মাঝখান থেকে কোনো একটা পাতা ছিঁড়ে গেছে। এটা মনে রাখতে হবে যে একটা পাতার নাম্বার শুরু হয় অড নাম্বার দিয়ে এবং তার ঠিক পরের পেজটা হয় ইভেন্ট নাম্বার। তার মানে একটা পাতা ছিঁড়ে যাওয়া মানে কিন্তু দুটো পরপর নাম্বার মিসিং হয়ে যাওয়া। তা সেরকম দুটি নাম্বার মিসিং হয়ে গেছে এবং বাকি যে পাতার নাম্বারগুলো আছে তাদের সমষ্টি হচ্ছে seven one eight seven nine seven. তাহলে কত নম্বর পাতা ছিঁড়েছিল? দেখো অঙ্কটা করি, লক্ষ্য করে দেখো বইয়ের যে পাতা সেটা কীরকম শুরু হয় না ওয়ান টু থ্রি ফোর এরকম, তাই না? তাহলে প্রথম পাতাটা শুরু হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এরকম কথা মনে করি যে বইয়ের এনখানা পাতা আছে, তাহলে আগের পাতাটা হবে এন মাইনাস ওয়ান, লাস্ট যে পেজ নাম্বার সেটা হচ্ছে এন। তাহলে এইরকম যদি এন পাতার যদি বই হয় সেই বইটা দেখতে ঠিক এরকম হবে, one two three four, last হচ্ছে এন মাইনাস ওয়ান এন। এইবার এদের মাঝখান থেকে একটা পাতা ছিঁড়ে গেছে, তার ধরো যে যে পাতাটা ডিফেক্টিভ ছিঁড়ে গেছে তার যদি পেজ নাম্বার ডি হয় তার ঠিক পরের পেজ নাম্বার হবে ডি প্লাস ওয়ান, তাই না? এই পাতাটা ধরো ছিঁড়ে গেছে, তাহলে এই যে one plus two three plus four এরম করতে করতে আমাদের N minus one plus N, এই যে পাতার সংখ্যা যেখানে এই পাতাটা নেই তার সাম বলছে যে seven one eight seven nine seven. এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা জানি যে one plus two plus three up to N, এরকম এন সংখ্যক প্রথম থেকে one two three four up to N, N সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে N into N plus one by two.
এটা হচ্ছে সমান্তর প্রগতির একটা রেজাল্ট, তাই তো? এটা আমরা ক্লাস ইলেভেন টুয়েলভে করি যে one plus two plus three up to n, এর সাম হচ্ছে n into n plus one by two. তাহলে এখন এই যে আমাদের সাম, তাহলে আমি কী লিখতে পারি যে n into n plus one by two, সেটা কত হবে না seven one eight seven nine seven plus যে দুটো পাতা আমার ছিঁড়ে গেছে সে d plus d plus one, তাই না? এই দুটো পাতা তো এখানে নেই, এই সামে নেই, তাহলে এই দুটো পাতা যদি যোগ করে দিই তাহলে সেটা হয়ে যাবে n into n plus one by two. তাহলে দেখো এটা আমি সিম্পলিফাই করি কি পাবো, or n into n plus one two into তাহলে ওয়ান প্লাস এইটা, তাহলে কত হবে seven one eight seven nine eight plus two d, d plus d two d. তো লিখতে পারি this equals to, এটা গুণ করে দাও টু ইন্টু এইট থাকলো এক, আঠেরো উনিশ নয় থাকলো এক, দুই চোদ্দো থাকলো এক, আট দুগুণ ষোলো সাত থাকলো এক, দুই একে দুই একে তিন, সাত দুগুণে চোদ্দো, প্লাস কত হবে প্লাস ফোর ডি। তাহলে এই যে আমার একটা ইকুয়েশন যেখানে আমরা রইল যে এন এবং ডি দুটো আমাদের আননোন, এখন এই দুটি আননোন আর একটা ইকুয়েশন সলভ করা কিন্তু বেশ টাফ। হুম আমরা এক কাজ করি যেটাকে যেটা ইনইকুয়েশন ফর্মে লিখি, তাহলে বলতে পারবো যে n into n plus one is greater than one four three seven five nine six. একটা উদাহরণ দিচ্ছি, ধরো five plus two equals to seven, তাই না? বা তাহলে বলতে পারি না seven is greater than five বা seven is greater than two. এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে এইটা, আমি যদি একটাকে বাদ দিয়ে দিই তাহলে এই যোগফলটা কী হবে, এর থেকে বড় হবে। তাহলে এখন এই যে n into n plus one is greater than one four three seven five nine six, তাহলে এখানে আমরা ট্রায়াল অ্যান্ড এরার মেথডে এন এর মান আমরা বের করব, ঠিক আছে? দেখো আমরা যদি এন ইকুয়ালস টু পুট করি ওয়ান টু জিরো জিরো, তাহলে কী পাবো? তাহলে n into n plus one equals to one two zero zero into one two zero one. এটা যদি আমরা গুণ করি ক্যালকুলেটরের সাহায্যে দেখব কত হচ্ছে, one four four one two zero zero. ঠিক আছে, দেখো যেটা কিন্তু এটা থেকে বড়। তাহলে দেখো আমরা কি পাচ্ছি, আমি যদি এখানে এই এক নাম্বার ইকুয়েশনে বসাই তাহলে কি পাবো দেখো, এন ইকুয়ালস টু কী ধরেছি ওয়ান টু জিরো জিরো, তাহলে কী দাঁড়াচ্ছে one four four one two zero zero equals to one four three seven five nine six plus four D. Hence four D equals to one four four one two double zero minus one four three seven five nine six. যদি সাবট্রাক্ট করি কত পাবো দেখো, চার এক কয়ে দশ, ছয় এক কয়ে দশ, চারে দশ, দশে মিলে গেল শূন্য ছয় তিন। তাহলে hence D equals to three six zero four by four. এটা হচ্ছে তোমার চার নয় ছত্রিশ শূন্য এক। এখন দেখো প্রথমে আমরা ধরেছিলাম যে আমাদের যে পাতাটা ছিঁড়ে গেছে তার প্রথম পাতাটা, পাতার প্রথম নাম্বার যদি ডি হয় তাহলে পরের পাতার নাম্বার হবে ডি প্লাস ওয়ান। তাহলে আমার এখানে দেখো তাহলে ডি, তাহলে নেক্সট পেজ কত হবে হচ্ছে nine zero one plus one nine zero two. তাহলে এই নশো এক এবং নশো দুই এই মিলিয়ে যে একটা পাতা, সেই পাতাটা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে আনসার। এখানে বলে রাখি যে এই যে এন এর মান বা এই যে পাতা ছেঁড়ার নাম্বার, এটা কিন্তু ইউনিক না, আমরা আরও অনেক নাম্বার পেতে পারি যে নাম্বারটা কি হবে না এই ইনইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে এবং এই এই যে বিয়োগফলটা ফোর ডি সেটা কিন্তু ডিভিসিবল বাই ফোর হতে হবে। ঠিক আছে, এই দুটো নাম্বারের ডিভিসিবল বাই ফোর হতে হবে এবং এই n n into n plus one greater than one four three seven five nine six এই ইনইকুয়েশনকে স্যাটিসফাই করতে হবে, তাহলে কিন্তু আমরা আরও অনেক ভ্যালু পেতে পারি। এক্ষেত্রে এটাই হচ্ছে আনসার। এখানে তোমাদের একটা সহজ উদাহরণ দিই। ধরো একটা বইয়ের দশ পাতার বই আছে, তা সেটা কেমন হবে না one plus two three plus four, তাই তো? এরম করতে করতে ধরো কত হবে নাইন প্লাস টেন। এখন ধরো যে ফাইভ সিক্স এই যে পাতাটা, সেই পাতাটা ধরো ছিঁড়ে গেছে, ঠিক আছে? তাহলে আমি যদি অঙ্কের এতে আসি যে তাহলে এই যে ছেঁড়া অবস্থায় যে পাতার যে সমষ্টি সেটা কত হবে? সেটা হবে যে ধরো দেওয়া আছে যে ফর্টি ফোর, ঠিক আছে? তাহলে আমার তখন বের করতে হবে যে কত নম্বর পাতাটা ছিঁড়েছে। আমরা যদি এইভাবে অঙ্কটা করি যে মনে করি আমার যে বইটা আছে তার পেজ সংখ্যা এন, তাহলে কি হবে? তাহলে one plus two up to n equals to forty four, আর যে পাতাটা ছিঁড়ে গেছে তার যদি পেজ নাম্বার ডি হয় তাহলে নেক্সট পাতার পেজ হবে ডি প্লাস ওয়ান। তাহলে আমরা আগে দেখেছি one two three up to n এর সাম হচ্ছে n into n plus one by two equals to forty four plus one forty five plus two d. তাহলে বলতে পারবো তাহলে n into n plus one equals to ninety plus four d, এবং আমরা লিখতে পারি যে n into n plus one is greater than ninety. এবার আমরা যদি ট্রায়াল অ্যান্ড এরার মেথডে বসাই যে এন ইকুয়ালস টু টেন, তা কী পাবো দেখো, তাহলে ten into eleven is greater than ninety. দেখো এটা খেটে যাচ্ছে, তাই না? কেন one zero ten is greater than ninety, তাহলে এটাকে এন ইকুয়াল টেন স্যাটিসফাই করছে। এবার সেই এন ইকুয়াল টু টেনের মানটা এখানে বসাও, কত হবে দেখো, এই যে এই ইকুয়েশনটাতে তার কী পাচ্ছি, ten into eleven minus ninety equals to four d. কী পাচ্ছি দেখো, তাতে ফোর ডি ইকুয়ালস টু একশো দশ minus ninety equals to twenty, তার মানে d equals to twenty by four equals to five. তাহলে আমাদের যে পাতাটা ছিঁড়েছিল তার ফ্রন্ট পেজটা হচ্ছে ফাইভ, আর তার যে অপোজিট পেজটা হচ্ছে নেক্সট পেজটা হচ্ছে সিক্স, তাই না? দেখো আমরা কিন্তু তাই ধরেছিলাম।
ঠিক আছে? তাহলে যে পেজ নাম্বার হবে ফাইভ অ্যান্ড সিক্স, এই পেজটা আমাদের ছিঁড়ে গেছে। তো এই হচ্ছে অঙ্ক, যে অঙ্কটা আমরা এখানে করে দেখালাম একটা উদাহরণ দিয়ে, সেটা তোমাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না। তাহলে এখানকার মেন যে ফর্মুলা সেটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি, যেগুলো বইয়ের পাতাগুলো সাধারণত স্বাভাবিক সংখ্যা দিয়ে শুরু হয়, সেই যে formula n into n plus one by two, সেটা কাজে লাগিয়ে আমরা অঙ্কটা করে ফেললাম। তবে কিন্তু এর আনসার কিন্তু ইউনিক নয়, আরও আনসার থাকতে পারে।